বাংলাদেশে যারা আমিন বলে জোরে চিল্লেন দেয়, তাদের আকীদা বিশ্বাস হচ্ছে রসুলের আব্বা আম্মা কাফির এবং মুশরিক।
নাউজুবিল্লাহ।
আমি কে কোন দল করেন আমি জানি না, সুন্নি, কওমি, জামাতি, লামাযহাবি, তারপরে যত তবলিগের ভাইরা সহ যারা আছে, আমি এখন কোনো দল বুঝি না, আমি এই মুহূর্তে কোনো দল বুঝতেছি না। রসুল কিন্তু আমাদের সবার,
ঠিক।
এতে কি কোনো দ্বিমত আছে?
নাই।
আমাদের সবার। ওনার প্রতি আমাদের কি ধারণা থাকা উচিত? অবশ্যই সুধারণা।
জি।
কথা ঠিক আছে না ভাই? উত্তম ধারণা। জোরে বলেন কি ধারণা?
উত্তম।
উত্তম। তা উত্তম কি? একবার উত্তমের যদি কোনো শেষ সীমানা থাকে তাহলে সেটা।
জি।
কথা ঠিক আছে না ভাই? উত্তম মানে উত্তমের কোনো যদি সীমানা শেষ থাকে তাহলে একবারে শেষ সীমানা পর্যন্ত। আমাদের প্রত্যেকেরই তার প্রতি এক উত্তম ধারণা থাকা উচিত। এখন আপনাকে প্রশ্ন করি, যদি হ্যাঁ বলেন যে হুজুর আমরা উত্তম ধারণা রাখি, তাহলে উত্তম ধারণা